ভারতের মানচিত্রের প্রশ্নে আবারও উত্তেজনার কেন্দ্রবিন্দুতে নেপাল। বৃহস্পতিবার দেশটির কেন্দ্রীয় ব্যাংক নতুন একশো রুপি নোট বাজারে ছাড়া মাত্রই ভারতের সঙ্গে ভূখণ্ড বিতর্ক ফের উত্তপ্ত হয়ে উঠেছে। নতুন নোটে স্পষ্টভাবে দেখানো হয়েছে কালাপানি, লিপুলেখ ও লিম্পিয়াধুরা, যে তিনটি অঞ্চল ভারত নিয়ন্ত্রণ করে এবং নিজেদের বলে দাবি করে। নেপালে জেনজির উত্তাল আন্দোলনে ওলি সরকার পতনের পর থেকে দায়িত্ব পালন করছে সুশীলা কার্কির নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। প্রথমবারের মতো এই নতুন নোট প্রকাশ করেছে নেপাল। নোটটিতে সাবেক গভর্নর মহাপ্রসাদ অধিকারীর স্বাক্ষর রয়েছে। ইস্যুর তারিখ দুই হাজার একাশি নেপালি বর্ষ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল। এনআরবি জানিয়েছে, মানচিত্রটি পুরনো নোটেও ছিল, এবার শুধু সংশোধন করে সরকারের অনুমোদিত নতুন সীমারেখায় যুক্ত করা হয়েছে। নোটের নকশায় বাম পাশে রয়েছে মাউন্ট এভারেস্ট, ডান পাশে জাতীয় ফুল রডোডেনড্রনের জলছাপ, মাঝখানে ফিকে সবুজ রঙের নেপালের মানচিত্র, যার ভেতরেই স্থান পেয়েছে বিতর্কিত তিন ভারতীয় অঞ্চল। আর মানচিত্রের নিচের অংশেই রয়েছে অশোক স্তম্ভের ছাপ। যদিও ভারত নেপালের এই পদক্ষেপকে আবারও একতরফা আখ্যা দিয়েছে। দিল্লির মতে ঐতিহাসিক নথি প্রমাণের সঙ্গে নেপালের এই দাবি অসঙ্গত এবং ভুল পদক্ষেপ, আর এর ফলে বাস্তবতা পাল্টে যাবে না বলে দাবি করে নয়াদিল্লি। এদিকে নেপাল বলছে এটি সংসদ অনুমোদিত মানচিত্রের স্বাভাবিক প্রতিফলন মাত্র। ফলে দেশটির নতুন একশো রুপির নোট ঘিরে পুরনো উত্তেজনা আবারও মাথাচাড়া দিয়েছে। আবারও তিক্ত হচ্ছে দিল্লি কাঠমান্ডুর সম্পর্ক। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।